গল্পের আকারে বলছি, একটি মা একটা ছেলেকে একটা কোলে নিয়ে হাঁটছে আর একটা ছেলেকে হাত ধরে হাঁটাচ্ছে। কোলে যে ছেলেটি আছে সেটা হচ্ছে সতার ছেলে, আর হাত ধরে যেটা নিয়ে যাচ্ছে সেটা হচ্ছে আপন ছেলে। আপনি আমি দেখে কি বলবো, দেখেছিস মাটা কত ভালো, মাটা কত ভালো, সতার ছেলেটিকে কোলে নিয়ে যাচ্ছে আর নিজের ছেলেটিকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এটা কি মা ভালো কাজ করছে? মা ওই সতার ছেলেটি যাতে যথাসময়ে পা না হয়, নিজের ছেলেটাকে হাঁটা শেখানোর জন্য হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, পড়ছে উঠছে হাঁটে যাচ্ছে। ও হাঁট পড়তে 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 একদিন পুরোপুরি হাঁটতে শিখে যাবে। আর সতার ছেলে যথাসময়ে হাঁটা নাও শিখতে পারে, সে হাঁটাটাই হয়তো ভুলে যেতে পারে। তাই বন্ধুগণ, যারা আমাদের নেতৃত্বরা আছে, আপনারা অনেকে অনেক কিছু বলেন। আমি আজকের দিনেও দাঁড়িয়ে বলেন, আমি আমাদের মহিনুদ্দিন ভাইকে হারাতাম না, হারাতাম না ভাই, আমার যদি আপনারা কথা শুনতেন। যাক, পাস্ট is past, তবে পাস্ট থেকে যেটা হয় সেটা শিক্ষা নিতে হয়। ইতিহাস তৈরি হয় কেন? ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়, শিক্ষা নিয়ে আগামী দিনে চলতে হয়। ইতিহাসের শিক্ষাটা কি? যেটা ইতিহাস হয়ে গেছে, যে দলের যখন সুপ্রিম চেয়ারম্যান যখন বলে দিচ্ছে, সেই জায়গাটা থেকে এ করতে হবে। আমি আপনাদের কি বলেছিলাম খেয়াল আছে বলুন তো? আমার কাছে কি ভোট জিতাটা বড় ছিল? বলেছিলাম কি, যদি দেখো রাস্তায় অসুবিধা হচ্ছে তোমরা ফিরে আসবে, আমি দায়িত্ব নেবো, মিডিয়া করবো, আমার দায়িত্ব। কিন্তু চলুন, আপনারা একটা হয়ে গেছে, আপনারা এগিয়ে গিয়েছিলেন, আমাদের ছেলেকে খুন হতে হয়েছে। তো আগামী দিনে আপনাদের অনুরোধ করব, আমরা যে নির্দেশনা দেব আপনারা মেনে চলবেন। আমরা একদিনের জন্য ক্ষমতা দখলের জন্য রাজনীতির ময়দানে আসিনি, আমরা এসেছি সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে। তো সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে শুধু ক্ষমতাই দরকার সেটা হবে নয়, সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে গেলে নিজেকে আগে পরিবর্তন করতে হবে। সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে গেলে সমাজটাকে আগে বুঝতে হবে। সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে গেলে সমাজের বিভিন্ন অংশের যে দায়িত্ব, কাজ কাম কি, সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। তো আজকে আমরা যে 15 জনের করে একটা কমিটির মধ্যে থেকে 15 জনকে বাছগোছ করে এখানে নিয়ে এসেছি, কারণটা কি? আপনাদেরকে আপনাদের কাজটা বুঝিয়ে দেওয়া হলো। তাহলে আগামীকাল থেকে আমাদের এলাকায় অর্থের অভাবে কোনো ছেলের না পড়াশোনা বন্ধ হয়ে যায়, দেখার দায়িত্ব কে নেবে? বুথের যে শিক্ষা বিভাগের দায়িত্ব যারা আছে, তার যার ছাত্র শাখার দায়িত্ব আছে, তার কাজটা কি হবে? যারা পড়াশোনা করছে তাদের কাছে পৌঁছে যাওয়া। সুযোগ সুবিধা কি দরকার বলো, তোমার কোথায় পড়ার ইচ্ছা ভবিষ্যতে বলো, তুমি কলকাতা ইউনিভার্সিটিতে পড়বে, তুমি যাদবপুরে ভর্তি হতে চাও, তুমি আলিয়াতে ভর্তি হতে চাও, রাজ্যের গন্ডি পেরিয়ে Delhi university, Jawaharlal Nehru university, Jamia Millia university, Osmania university, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের এত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, তুমি কোথায় পড়তে চাও? সে তার মনের কথা বলবে। তাকে সেখানে ভর্তি হতে গেলে মেধার দরকার, সাথে সাথে কি একটা রাস্তা দরকার। সেই রাস্তাটা আমরা দেব, মেধা কিন্তু আমার দেওয়ার ক্ষমতা নাই।
মেধা তো তার, যার মেধা আছে তাকে আমরা রাস্তা দেখিয়ে দেবো। কেমন আমি আপনার উদাহরণ দিচ্ছি, এটা যেহেতু আমাদের এখানে আপনাদের সাতুলিয়াতে অনেকজন ছেলেরা পড়াশোনা করে, এখানকার হেডমাস্টার যথেষ্ট প্রোগ্রেসিভ, সত্যি যতটা তারিফ করবো ততটাই কম হবে আমাদের সাহেবের নামে। তো অনেক কি হয় বলুন তো, এইচএস এর রেজাল্ট হওয়ার পরে ভাবে আমি যেই সাবজেক্টে বেশি নাম্বার পাবো সেটা নিয়ে অনার্স করব, এটা হয় অনেক জায়গায়। কিন্তু তাহলে আপনি আলিয়ার মতো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন না, যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন না। আরো নামি দামি বিশ্ববিদ্যালয়ে কি হয়, অ্যাডমিশন টেস্ট হয়, অ্যাডমিশন ভাইবা হয়, তারপরে আপনার রেজাল্ট। তাহলে আলিয়াতে ভর্তি হতে গেলে আপনাকে আগে কি করতে হবে, অ্যাডমিশন টেস্ট দিতে হবে। এইচএস এর বা ফাজিলের রেজাল্ট আউটের আগেই অ্যাডমিশন টেস্ট হয়ে যায় আলিয়াতে। আর আপনি অপেক্ষায় আছেন ফাজিলের রেজাল্ট বার হবে, এইচএস এর রেজাল্ট বার হবে, তারপরে আলিয়ায় ভর্তি হবো। তাহলে কি পাট গুটিয়ে গেল তো, এক বছর পিছিয়ে যাবেন। তাহলে আজকের পর থেকে আমাদের দলের যারা নেতৃত্বরা, শিক্ষা বন্ধু বা শিক্ষা বিভাগের যারা দায়িত্ব পেয়েছেন, তাদের কাজ কি, 9, 10, 11, 12, first year second year যে ছেলেরা আছে তাদের সাথে যোগাযোগ করা, সম্পর্ক তৈরি করা, ফোন নাম্বার আদান প্রদান করা। কি কি করব আমরা? স্কলারশিপ, স্কলারশিপ আপনার বাড়ির মেধা যদি থাকে ছেলের, আপনার এলাকার ভাঙড় বাজারে গিয়ে সবজি বিক্রি করে, রাত 2টোর সময় এখান থেকে সবজি নিয়ে গিয়ে বরানগরে বিক্রি করে, তার ছেলেটাও কিন্তু বিদেশে পড়তে পারবে যদি মেধা থাকে, টাকা লাগবে না। স্কলারশিপের ব্যবস্থা করে তাদের পড়ানোর ব্যবস্থা আমরা করে দেবো, কিন্তু মেধাটাকে খুঁজে বার করবে কি আমার পক্ষে সম্ভব? 280টা 86টা বুথে ঢুকে ঢুকে খুঁজে বার করা, আর ওটা কে করবে? আপনারা করে আমাকে দেবেন। তার যদি এনার্জি থাকে, তার যদি ইচ্ছা থাকে, আমি কথা দিয়ে যাচ্ছি উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য একটা পয়সা তার পরিবারকে খরচ করতে হবে না। আইএসএফ নওশাদ সিদ্দিকী, আব্দুল মালেক ভাই, রাইনুর, আপনারা দায়িত্ব নেবেন, তাকে পড়াবেন, এটা আমি আপনাদেরকে বলে যাচ্ছি। আমরা মিলে দায়িত্ব নেবো, আমরা, বুঝতে পারছেন না, আমরা দায়িত্ব নিয়ে তাকে পড়াবো, কিন্তু তাকে খুঁজে বার করবে কে? এই যারা আপনার সামনে বসে আছেন। এটা মাথায় থাকবে তো? এটা আমরা শিক্ষার আলো না জ্বালাতে পারলে আমরা, আমাদেরকে ক্রমাগত কি করবে, আক্রমণ করবে, এ করবে, আটকাবে, বিভিন্নভাবে আমাদেরকে কুলুষিত করবে। তাই বন্ধুগণ, যারা আমাদের নেতৃত্ব, যারা আগামী দিন আপনাদের হাতে অঞ্চলের দায়িত্ব আসতে পারে, আপনারা কিভাবে অঞ্চল চালাবেন? তো এখন যে দায়িত্বটা পেয়েছেন সেটা কতটা অ্যাচিভ করতে পারছেন? এখনো তো বড় দায়িত্ব আছেন, পাননি, আপনাদের হাতে পড়েছে তো নাকি? কি দায়িত্ব পড়েছে? যে আপনি একজন, আমি শিক্ষা প্রায় বেশি বলছি, স্কলারশিপ বিভিন্ন দপ্তর থেকে আসে, কিন্তু আপনার ছেলেরা যথাসময় জানে না ফিল আপ করে জমা দিতে হবে কি করে। শুনুন, সারা পৃথিবীতে প্রায় 22,000 মতো কোর্স আছে। কত? প্রায় 22,000 মতো কোর্স আছে পৃথিবী জুড়ে, যেটাতে পড়াশোনা করা যায়। ওই কোর্স করে ডিগ্রি নেওয়া যায়। আর্টস, সায়েন্স, কমার্স এর বাইরে আমরা হয়তো ভাবনে ভেবে উঠতে পারছি না। ল্যাব টেকনিশিয়ান, ওটি অ্যাসিস্ট্যান্ট, এই ধরনের মানে মেডিকেল ইকুইপমেন্ট এর মধ্যে, মেডিকেল সায়েন্সের মধ্যেই সবাইকে ডাক্তার হতে হবে এরকম নয়, সবাই নার্স হয়ে যাবে এরকম নয়। স্পেশাল আরো কিছু ভাগ আছে যেখানে ভ্যাকান্সি আছে, লোক কম, এই ভ্যাকান্সি বেশি, কম্পিটিশন কম, সেটা আমাদের ছেলেদেরকে তৈরি করতে হবে। সেই কোর্সটা 2 বছর, 1 বছর, 6 মাসের কোর্স আমরা করিয়ে নিয়ে তাকে, যেমন ধরুন না ওটি অ্যাসিস্ট্যান্ট, যেটা অপারেশন থিয়েটার আছে তো, সবাই কি ওর মধ্যে ডাক্তার নাকি? দেখে আমাদের মনে হয় সবাই ডক্টর, কিন্তু সবাই ডক্টর নয়। ডক্টর, নার্স আরো অনেকে আছে যারা অনেক টেকনিক্যাল পার্টগুলো দেখে। সেই জায়গায় আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করে যাবে। আমাদের মানে কি শুধু মুসলমানের নাকি? পিছড়ে বর্গের, সর্বধর্মের মানুষ, যারা পিছড়ে বর্গের মানুষ, দলিত, এই তোমরা একটু পিছিয়ে যাও তো, মহিলাদের অসুবিধা হচ্ছে।